পুজোতে ঘুরতে বেরিয়ে একদিন বিরিয়ানি হবে না তা কিন্তু হতেই পারে না। তাই আজকে পুজোর ভুরিভোজ এই সিরিজের দ্বিতীয় দিনে দাদা বৌদি স্টাইলের চিকেন বিরিয়ানির রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজভাবে কীভাবে বাড়িতে করবে সেই টিপস এবং ট্রিক্সই থাকবে আজকের এই ভিডিওতে। আর আমি হলফ করে বলতে পারি, এই বাড়িতে বানানো বিরিয়ানি দাদা বৌদি বিরিয়ানিকে তো টেক্কা দেবেই, নামি দামি যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানিকে টেক্কা দিতে সক্ষম বাড়ি তৈরির এই সহজ বিরিয়ানি। বানানোর পদ্ধতি এতটাই সহজ যে কেউ প্রথমবার দেখলেই কিন্তু অনায়াসেই বানাতে পারবে। এই রেসিপি সহ যদি এই সিরিজটা ভীষণ ভালো লেগে থাকে তাহলে অনেক বেশি বেশি করে লাইক করো আর বন্ধু বান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর এই সিরিজে কী কী রান্না রাখা যায় সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো এই সিরিজের পরবর্তী রান্নাগুলো দেখার জন্য। তো চলো, প্রথমে আমি একটা ম্যারিনেশনের জন্য মশলা করব। তার জন্য মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, বেশ কিছুটা রসুন আর আদা, সাথে টক দই দিয়ে একটা ভালো মতো পেস্ট করে নিচ্ছি। তারপরে কাঁচা চিকেনের উপরে ওই পেস্টটা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য লবণ, আমার ঘরে বানানো বিরিয়ানি মশলা, সামান্য কেওড়া জল আর গোলাপ জল, সব কিছু দিয়ে মাংসটাকে খুব ভালো মতো ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর এই বিরিয়ানি মশলাটা কিন্তু আমার হাতে বানানো। এই রেসিপিটা যদি তোমাদের জানতে হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কোনো একটা শর্টসে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এবার বিরিয়ানির জন্য চালটাকে নিয়ে সেটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এদিকে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই সেদ্ধ করে রাখা আলুর মধ্যে সামান্য একটু লবণ আর কেসারি কালারটা ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এবার আলুগুলোকে ভেজে নেব। রিফাইন তেল গরম করে দিয়ে ওই আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে খুব ভালো মতো জাস্ট সেদ্ধ করে নেব। একদম হালকা আঁচে সাত থেকে আট মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করলেই কিন্তু মাংস আমাদের একদম রেডি হয়ে যাবে বিরিয়ানিতে দেওয়ার জন্য। এই মাংসটাকে কিন্তু কষানোর কোনোই প্রয়োজন নেই। আমি যেহেতু দাদা বৌদি স্টাইলের বিরিয়ানিটা তোমাদের করে দেখাচ্ছি তার জন্যই কিন্তু বললাম কষানোর কোনোই প্রয়োজন নেই। এবার আমি চালটাকে ফুটিয়ে নেব। চালটাকে ফোটানোর জন্য জলটাকে খুব ভালো মতো গরম করে আগে থেকে ভিজিয়ে রাখা চালকে ভালো মতো ধুয়ে গরম জলের মধ্যে দিয়ে ভালো মতো ফুটতে দিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে বেশ কিছুটা গোলাপ জল, কেওড়া জল, সামান্য একটু ফুড কালার, কেসারি কালার আর একটু মিঠা আতর দিয়ে মিক্স করে রেখে দিচ্ছি। ততক্ষণে চালটা বেশ কিছুটা ফুটে উঠেছে। দেখো টিপলে যখন এরকম হয়ে যাবে, অর্থাৎ এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট চালটা সেদ্ধ হয়ে যাবে, তখনই কিন্তু চালটাকে ঝরতে দিয়ে দেবো ঝাঁঝরির মধ্যে। এবার যেখানে আমি বিরিয়ানিটা সেট করব সেই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি ওই চিকেনের জুসটা, মানে চিকেনের ঝোলটা। তার উপরে চিকেনটাও দিয়ে দিয়েছি আর ওপর থেকে ভাতটাও দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে আমি দিলাম এবার বিরিয়ানি মশলা আর পরিমাণ মতো নুন। আর বেরেস্তা যে ভেজেছিলাম সেই বেরেস্তা ভাজা তেলটা কিন্তু অবশ্যই দাদা বৌদি স্টাইলের বিরিয়ানিতে যাবে, তাহলে কিন্তু বিরিয়ানিটা ভীষণই অয়েলি হবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। ওপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি আর সেদ্ধ করে ভেজে রেখেছিলাম যে আলুগুলোকে, সেই আলুগুলোকেও বসিয়ে দিলাম। আবারও আমি ভাতের লেয়ারটা কিন্তু দিয়ে দিচ্ছি। থেকে আবারও বিরিয়ানি মশলা, সামান্য লবণ, লবণটা কিন্তু ভীষণ পরিমাপ মতো দেবে। আবার ওপর থেকে একটু বেরেস্তা ভাজা তেলটা ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা সাদা ভাত। আর সবার শেষে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা আর একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই পর্যায়েও ঘিটাকে অ্যাড করতে পারো, তবে আমি দম থেকে নামানোর পরেই অ্যাড করব। আনফর্চুনেটলি সেই ক্লিপসটা আমি দিতে পারলাম না।
এবার ঢাকা চাপা দিয়ে দমে বসাবো চল্লিশ মিনিটের জন্য। তবে দমে বসানোর জন্য কিন্তু একটা ননস্টিক অথবা যে কোনো চাটুর উপরে এই দমের হাঁড়িটাকে বসাবে, নয়তো কিন্তু বিরিয়ানিটা নিচে ধরে যাবে। ঠিক চল্লিশ মিনিট পরে বিরিয়ানিটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ইয়াম্মি হয়েছে আর কতটা টেস্টি হয়েছে, সেটা তো বানালেই বুঝতে পারবে। তবে হলফ করে আমি বলতে পারি এই বিরিয়ানিটা কাউকে খাওয়ালে কিন্তু কেউ বুঝতেই পারবে না যেটা দাদা বৌদির বিরিয়ানি নাকি বাড়ির তৈরি বিরিয়ানি, এতটাই সুস্বাদু হয়। বাড়িতে প্লিজ একবার এই প্রসেসে বানিও আর আমাকে জানিও। এবার আমি বিরিয়ানিটাকে সার্ভ করে দিচ্ছি। কিছুটা রাইস দিয়ে দিলাম। অবশ্যই বিরিয়ানিতে যেটা মাস্ট সেটা হচ্ছে আলু, আর একটা চিকেনের লেগ পিস দিয়ে দিচ্ছি। আর এই বিরিয়ানির সাথে আমি সার্ভ করছি লেহেসুনি চিকেন। তবে এই চিকেনের রেসিপিটা অন্য কোনো এক পর্বে তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে।
বাই।